একটু খেয়াল করেন, আমরা অনেক কিছুই জানি, এখানে আছে। মনে রাখবেন, পৃথিবীর মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম হচ্ছে মাথা। মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম কি? আর মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম হচ্ছে সিনা। একটু বোঝার চেষ্টা করবেন প্লিজ, মনোযোগ। মুসলমানদের কাছে আর মানুষের কাছে পার্থক্যটা, সব মানুষের কাছে দামি জায়গার নাম, আরো জোরে। সেজন্য আমার যুবক ভাইরা অনেকবার শুনেছে, বড় বড় বিজ্ঞানীরা মারা যাওয়ার পরে তাদের ব্রেন নিয়ে গবেষণা করা হয়েছে। মানুষের কাছে দামি জায়গার নাম মাথা, মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম। পৃথিবীর সাধারণ মানুষ যা স্ট্রোক করে সব এখানে করে, আর হাসরের ময়দানে ইজ্জত পানেওয়ালা, জান্নাত যাদেরকে খুঁজে, রবের প্রিয় বান্দা যারা হয়, তাদের সবচাইতে দামি জায়গা হচ্ছে সিনা। ওই সিনায় তারা সমস্ত নিয়ামতকে স্ট্রোক করে। একটু বোঝার চেষ্টা করবেন। আমার ছাত্র ভাই যারা আছেন, মাদ্রাসা স্কুলে যারা পড়ালেখা করেন, যাদের বিজ্ঞান, সায়েন্স, আর্টস, কমার্স এই তিনটা সাবজেক্টের ভিতরে যাদের একটু ব্রেন ভালো, তাদেরকে সবাই পরামর্শ দেয়, তুমি ক্লাস 9-এ উঠে কি নিও? একটু বলি, সবাই কি বলে? যে একটু বুঝে ভালো, পড়া ক্যাপচার করতে পারে সহজেই, তাদেরকে আমরা পরামর্শ দিই সায়েন্স। আর আমার মতো যারা 10-12 একবারও মুখস্থ করতে পারে না, তারা সায়েন্স নিতে গেলে স্যারে বলে, তুই নিজের মাথাও নাই আর গো হাই বেলাবি, মাথাও না বাজি, মাথাও না, মাথাও না। যাদের ব্রেন ভালো তাদেরকে আমরা সায়েন্সের দিকে কেন দিই? কারণ সায়েন্সের জগৎটাই হচ্ছে তুলনামূলক সবচেয়ে একটু কঠিন, যেখানে রসায়ন আছে, যেখানে পদার্থ আছে, যেখানে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স এইরকম হাজার বিষয় আছে, বড় কঠিন কঠিন বিষয়। যারা ব্রেন দুর্বল তারা এই বিষয় নিয়ে কখনো আলগাতে পারে, আর যাদের ব্রেন ভালো তারা এইগুলা পড়তে পড়তে বড় বড় ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, পাইলট হয়েছে, বড় বড় বিজ্ঞানীরা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মানুষরা সমস্ত কিছু স্ট্রোক করে কোথায়? ব্রেইনে। আর আল্লাহওয়ালা যারা, তারা স্ট্রোক করে সব।
এবার আসুন, পৃথিবীর সবচাইতে দামি কিতাবের নাম কি? এই কোরআন। পৃথিবীর সমস্ত বই আমরা কোথায় রাখি? বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান কোথায় রাখি? ব্রেনে। আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন নবীর ব্রেনে না অন্তরে? আমি শুনি না, একটু জোরে বলেন তো, আরো জোরে বলেন। আল্লাহ শ্রেষ্ঠ কিতাব কোরআন নাজিল করার সময় নবীর নূরানি দেহ মুবারকের আফাত মস্তকের ভিতরে অন্তরকে বাছাই করেছেন, অন্তরকে বাছাই করেছেন। সুবহানাল্লাহ বলেন না। সেজন্য আপনার এলাকায় মনে রাখবেন এটা, যত কোরআনে হাফেজ আছে, যাদের অন্তরে কোরআন, আপনারাই বলেন অন্তরে কোরআন, অন্তরে কোরআন, তার মানে অঙ্ক, ইংরেজি, বাংলা, বিজ্ঞান ব্রেনে সেভ হয়, হাফেজদের কোরআন সেভ হয় তাদের অন্তরে, তাদের কলবে। সুবহানাল্লাহ। সেজন্য বড় বড় ডাক্তার পাগল হয়ে গেলে রুগী দেখতে পারে না, প্রেসক্রিপশন লিখতে পারে না, সব তাসিরি। আর আপনারাও সাক্ষী দিবেন আমার সাথে, অনেক পাগল হাফেজে কোরআন পাগল হওয়ার পরও সব ভুলে গেছে। আমি শুনি নাই, আওয়াজটা একটু বলেন না আপনারা। তার ব্রেন স্ক্রু দিলেও কি কিচ্ছু চিনে না, পারে না, কিন্তু কোরআন পড়তে বলে অনর্গল পড়ে, অনর্গল পড়ে, অনর্গল পড়ে। এবার সেই ব্যক্তিকে যখন জিজ্ঞেস করে, তুমি তো সায়েন্সের বড় একটা স্টুডেন্ট ছিলা, তোমার বায়োলজি ম্যাথমেটিক্সের ভালো দক্ষতা ছিল, এখন তুমি পারো না? বলে যে সব যা ব্রেনে সেভ করেছি, ব্রেনের স্ক্রু ঢিলা হওয়ার সাথে সাথে সব কিছুই, বলেন না বলেন না বলেন না, সব কিছুই আপনার ফরম্যাট হয়ে গিয়েছে। কিন্তু আমি কোরআন ভুলি নাই। কেন জানো? আমি কোরআনকে কখনো ব্রেনের মধ্যে স্টক করতে পারি নাই। রব বলে যে পৃথিবীর সব জ্ঞান ব্রেনের মেমোরি কার্ডে থাকবে, আমি আল্লাহর কোরআন ক্যাপচার মতো করার মতো ক্ষমতা ব্রেনের নাই, সেটা একমাত্র কলবের মধ্যে আমি আল্লাহ দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন আপনারা অঙ্কটা পুরোটাই বুঝতে পারবেন। কোরআন কি ঝগড়া লাগাতে আসছে নাকি ঝগড়া মিটাতে আসছে? কোরআন কি অশান্তি করতে আসছে নাকি শান্তি করতে আসছে? তো কাদের কারণে কোরআন দ্বারা শান্তি প্রতিষ্ঠা হবে? মনে রাখবেন, যাদের কোরআনটা হৃদয়ে থাকবে, হৃদয়ের চোখ দিয়ে যারা কোরআন পড়বে। কোরআনের সাথে কানেকশন কি ব্রেনের না হৃদয়ের? একটু সবাই বলেন না, কোরআনের সাথে কানেকশন কি ব্রেনের না হৃদয়ের? ব্রেন দিয়ে কোরআন বোঝা যাবে। আপনি আমি কোরআন যতবার খুলি না, তার চাইতে অনেক বিজ্ঞানী বিধর্মীরা এর চাইতে বেশি কোরআন খোলে, কিন্তু তাদের এখনো ভিতরে নূর আসে, কারণ কোরআন ব্রেন দিয়ে বোঝা যাবে। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পরামর্শ দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, নামাজি নামাজ পড়ে আমার বন্ধুর সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে। রোজাদার রোজা রেখে আমার বন্ধু প্রিয় মানুষ তালাশ করে তাদের সাথী হয়ে যাও। রব, তোমার প্রিয় বান্দা কারা? তোমার প্রিয় বান্দা কারা? রব বলে যে যাদের সিনা আলোকিত হবে তারাই আমি রবের প্রিয় বান্দা। এবার সত্যি করে একটা কথা বলেন, আমাদের চেহারা মোটামুটি ফরত আছে, কাপড়ও বড়িও ফরত আছে না? আল্লাহ দিলে মোবাইল টোবাইলের মধ্যে কেনা স্ট্যান্ডার্ড আছে না? কিন্তু হৃদয় আলো না আন্ধার? আঁরগান আন্ধার, অনরগান অনে হন না। আঁরার হৃদয় কি আলো না আন্ধার? এক্কানা জোরে হন না। আঁরার হৃদয় কি আলো না আন্ধার? বক্তা অক্কলর হৃদয় আন্ধার, ডাক্তারর হৃদয় আন্ধার, বক্তা নেতার হৃদয় আন্ধার, আল্লাহর ওলি অক্কলর হৃদয় কেন জোরে হন না, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করুন। একজন মানুষ অত্তুন এসে দে, ও আল্লাহ, ওয়ানটা নয়শো এত সিবিআই সিবিআই হলে করোনা হয়তো মোকাররম বাড়ির নামে আবার মামলা করি দিব। একবার সবাই মিলে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। ভাইয়া, মনোযোগ আছে আপনাদের সবার? একটু একটু হাত তুলে দেখান, মনোযোগ আছে সবার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একবার বলেন মারহাবা। এই দুইটা কথা মনে রাখবেন। মানুষের দামি জায়গার নাম, এটা ভুলে গেলে হবে না। মানুষের দামি জায়গার নাম, মুসলমানদের দামি জায়গার নাম। সারা দুনিয়ার মানুষ আলোকিত করবে মাথাকে, মুসলমানদের আলোকিত করা দরকার সিনা। মাথা আলোকিত হলে সিনা আলোকিত হয় না, কিন্তু সিনা যদি একবার আলোকিত হয়ে যায়, ইন্না ফিল জাসাদে মুদগাতুন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাককে যদি একটু প্রেমের চোখ দিয়ে দেখে গবেষণা করে দেখেন, তাহলে দেখবেন এই জায়গাটা সবচাইতে দামি জায়গা। আচ্ছা, অনারার এলাকার মধ্যে একখান হতা ফসলন তাইলে একখানা হইউন। হাফেজ সাব অক্কল যারা কোরআনে হাফেজ হয়, তারারে মানুষ একখান হতা হয়, ওরা মরলে মেডিয়ে বেগ্গিন হাই ফেলায়। হাফেজর সিডেঙ্গে যারাই তারা হ বাজি রোহিঙ্গা অক্কল চুপ গরি থাহ। গেরাইম্যা মানুষর একখান হতা অইলদে ফসলন, হাফেজ সাবর বেগ্গিন হাই। মাতো না বাজি, কি হঅ দে? হাফেজ সাব অক্কলর কি ন হায়? এবার হাফেজরে ফুছার গরে, ওডা তোর তো বেগ্গিন হাই ফেলাইয়ি, ন হাই দিয়েন কি? হদ্দে যেন্ডে কোরআন আছে। যেখানে কোরআন থাকে, যেখানে সাহেবে কোরআন রহমাতুল্লিল আলামিন থাকে, যেখানে কোরআনের বাণীদাতা কালামুল্লাহ রব থাকে, এই জায়গা হচ্ছে, বলেন, এই জায়গা কি? সেজন্য মনে রাখবেন, নামাজ যতক্ষণ আমরা পড়ি, নামাজ পড়ে যে বেতনটা আমরা পাই, সওয়াব, সেটা আমরা জমাই কোথায়? ভাই, একটু বলেন না, কোথায়? কাঁধে। কোথায়, কোথায়? রোজা, হজ, যাকাত, জিকির। আমি ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি। আমাদের ব্যর্থতা এই জায়গায়, আমরা যা জমানোর সবচাইতে বেশি জমাইছি কাঁধে, কিন্তু আমাদের লকার ছিল সিনায়।